পাইলে নিরালাই গো নবী, আল্লাহ পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। ঠিক কিনা বলেন? আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায় বলো না দয়া, মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী। আমার যুবক ভাইরা কণ্ঠ শোনা, আজকে মুরব্বীদের আওয়াজ ভালো আছে, সবাই একসাথে বলেন, পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালায়। কঠিন হাসরের দিনে কে তরাবে আমাকে নূর নবী বিহীনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিহীনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায় বলো না দয়া, হায় পাইলে নিরা, আয় পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ ঝরিয়া পড়ে, বলো একদিন স্বপ্নে সব গুনাহ ঝরিয়া পড়ে, দয়া করে দিও দেখা মরণের বেলায়, বলো না দয়া ইস আ পাইলে নিরা পাইলে নিরালায় পাইলে নিরা লাই দুই কদমে ইয়া রাসূলুল্লাহ চরণে ধুলি মাখিব গাই পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরা পাইলে নিরালাই। আমার মনের একটি বাসনা, কবে যাব সোনার মদিনা, দয়া করে দিও দেখা এই তো কামনা, বলো দয়া এই তো কামনা, পাইলে নিরালাই গো নবী। অনেকের মুখ লড়ে না কেন? পাইলে নিরা দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই পাইলে নিরা লাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে হো মোহাম্মদপুরের বাবা, ওই আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, হুজুর আমি ছিলাম জিরো বানাইলেন, আমি ছিলাম জিরো বানাইলেন, আমি কিছু জানি না, আমারে আলেমের সর্দার বানাইয়া দিলেন, আমি কিছু জানি না গো, আমারে কত বানায়া দিলেন। শুধুমাত্র তাই নয়, আমি আলিফ বাবা জানি না, আমারে আপনি হাফেজ বানায়া দিলেন। এখন মনে বড় বাসনা, কখন আমি নবীর চেহারা মোবারক দেখব। দয়া কইরা মুসল্লায় দাঁড়াইবার আগে, নামাজের মুসল্লায় দাঁড়াইবার আগে যদি আমারে কোন নবী দেখাইয়া দিতে পারেন, বলেন বেলায়েতের পাওয়ার কি বাড়ছে না কমছে? জ্বালা জুড়াহি না রাহে না। প্রেমের মজা যে পাইছে, প্রেম সারা ভাল লাগে না রে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না রে। তাহেরী প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা বাবা? আমার গাউসুল আজম ডাক দিয়া বলে, তুমি কি দেখতে চাও? কয় নবী দেখতে চাই। পাওয়ার কি বাড়ছে না কমছে? কারা কারা নবী দেখতে চান দুই হাত তুলে দেখান। নারে তাকবীর। আমরা নবী চাই কি চাই না? পলকে জীবন দিয়ে দেব যদি নবী আপনি চান, আর জি শুধু এক নয়ন যদি তোমায় পাই, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। ঠিক কিনা রে বাবা? নবী দেখতে চাওয়া সৌভাগ্যের লক্ষণ।
কালেকশন করবার লাগি করা।
টিয়া তুলতাম ওয়াজ তো হাও টিয়া তুলতাম, গুতাইতেছে গুতাইতেছে। ওয়াজটা শেষ দিয়ে লই, নাইলে একটা জ্বালা থাকবো। হ্যাঁ, জ্বালা চোরাই না, জ্বালা চোরাই না, ও গো যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। ঠিক কিনা রে বাবা? এ বেড়া কই যাস তো? এই এই কই যা? লরিস না বাইক না, বয়া থাক। আজকে আজকে বেলায়েতের ওয়াজ চলতেছে। এটা এমন ওয়াজ যেটার সাথে কানেকশন হয়। বেলায়েতের বেলায়েতের নূর যদি আপনার সিনার মধ্যে আসে, নবী পর্যন্ত তিনি পৌঁছে দিবেন। হাত তুললে কর না কেন, ঠিক না বেঠে? ওলি আল্লাহ মানেন কি মানেন না? ওলি আল্লাহ মাজার জিয়ারত দরকার আছে কি না? মাজার কি ভাঙবো সুরক্ষা দিব? যারা ওলি আল্লাহর দুশমন তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। ওয়াজটা ফিনিশিং দেয়া লই, নাইলে বিদ্যুৎটা খুসুর খুসুর থাকবো রে। মোহাম্মদপুরের মানুষ নবী দেখতে চাই কি চাই না? তো নবী চাইতে যদি দেখতে হয়, ওই চোখটা দরকার আছে না নাই? ওই চোখটা দরকার আছে না নাই? ও বন্ধু, কি বাসায় বলবো, এবার গাউসে পাক কি সাধারণ ওয়ালি না মাদ্রাসা তুলি? ডাক দিয়া বলে ওযু করো, সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কোমর ধরছে। না না, এটা গাতা হয়েছে, এটা গাতা পুরা পুরা গাতা হয়েছে, গাতা মারহাবা কর।
নাই ইজে দাঁড়াই ইজে দাঁড়াই উঠে
এই সেটটা দে।
নেন সব দিতে পারেন। আ ঠিক আছে মোটামুটি। ও ওন্দা সামনে আই পড়ছি। এই মাতবর শহরের দিকে অতলা বুঝা বুঝা উস্তান। এই যে ঠিক আছে, মারহাবা জোরে কর। লাগে এখন কিছুটা তো একটা ও এলিত বানাইছি। মারহাবা, এই এখন ঠিক আছে না? ওই মুরব্বী কয়েকটা দেখছি না আগের বক্তারে, পরে আমি যখন উপরে উঠছি কটি আছে টি। আরে পাগলা হাতে লইছা বাবা, বাপ দাদি করা রে যা এক হাজার পয়সা লইছে, মানে একশো আর কি। বাবা বা ওয়াজটা একটু গুরুত্বপূর্ণ জায়গা গেলাম গা।